আমরা মনে করছি যে কোনো স্বৈরাচারের কারণে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না, কারণ যাদের কাছে আমরা দাবি করি তারাও বলে দাবিগুলো অনেক যৌক্তিক, কেন তাহলে মেনে নিচ্ছে না?
সরকার সরকারি প্রতিষ্ঠান চলমান রেখেছে, কিন্তু সরকারিভাবে কোনো পাচ্ছি না। তাহলে আমরা পড়াশোনা করে কোথায় যাব?
আমাদেরও এটা প্রশ্ন।
দ্বিতীয়ত, আমাদের কোনো ইন্টার্নশিপ নেই।
আজকে দাবিগুলো মেনে নিক বা আমাদের কিছু একটা বলুক, তা আমরা এখান থেকে চলে যাই।
আমরা চার বছর পড়াশোনা করার পরে হাতে কলমে কিছু শিখতে পারতেছি না, তাহলে আমরা কিভাবে রুগী দেখব?
দাবি না নেওয়া মানে যদি না নেয় তাহলে হচ্ছে এখান থেকে যাবো না আমরা, আমরা সবাই অবস্থানরত।
আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের যে অ্যালাইড হেলথ বোর্ড, আমরা অ্যালাইড হেলথ বোর্ড বাতিল চাই, কারণ তারা আমাদের।
আমরা যে ঢাকায় আছি, আদার সাইডের ম্যাটসরাও এসেছে, আমাদের খবর পেলে আরো যারা আছে তারাও এসে যাবে।
আমি মূলত এসেছি ঢাকা থেকে, আমি শ্যামলী ম্যাটসে পড়াশোনা করি।
এখানে আপনাদের কাছে রিকোয়েস্ট, ইনস্টিটিউট সমন্বয়ক ব্যতীত যারা থাকবেন তারা চলে যান।
তো আমি এর আগেও আন্দোলনে এসেছিলাম বেশ কয়েকবার।
কুমিল্লার কে আছেন? কুমিল্লার, কুমিল্লার,
তো শেখ হাসিনা যখন তার মানে সরকার ছিল, তখন সেও আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমাদের সবকিছু বাস্তবায়ন করবে, কিন্তু তারা বাস্তবায়ন করেননি।
কুমিল্লার সমন্বয়ক কে আছেন? কুমিল্লা শাখাওয়াত নাই? কুমিল্লার, কুমিল্লার সমন্বয়ক
এখন আমাদের যে নতুন মানে প্রধান উপদেষ্টা, তার কাছে আমাদের বিনীত অনুরোধ যে তারা আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করে দিক।
পিছনে হয়েছে সব। কুমিল্লার সমন্বয়ক, নোয়াখালী ম্যাক্সের সমন্বয়ক, নোয়াখালী ম্যাক্সের সমন্বয়ক, মাদারীপুর,
আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে আমাদের এই দাবিগুলো তার কাছে পৌঁছাক এবং সে আমাদের নিয়ে কিছু একটা করুক। শিক্ষক শিক্ষকরা সহমত করছে এবং তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছে যেন আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন হতে পারে।
এই মানিকগঞ্জ।
তো আমাদের দীর্ঘ বারো বছর ধরে আমাদের কোনো নিয়োগ নাই। তো আমরা চাইতেছি খুব খুবই শীঘ্রই দশম গ্রেডে আমাদের নিয়োগ প্রদান করা হোক। বাংলাদেশের মধ্যে প্রায় পাঁচশো প্লাস ইসে আছে, স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওই স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আমাদের শূন্য পদ। ওই আমাদের জব দিতেছে যারা ওই টেন পাস করছে, ইন্টার পাস করছে, ওদেরকে তিন মাসে একটা কোর্স করে ওদেরকে ইসে দিতেছে।
সবাই একটু ব্রিফিং শুনুন।
অথচ আমরা চার বছর পড়তেছি, আমাদের কর্মসংস্থানের কোনো সুযোগ নাই।
এই আপনারা সবাই একটু ব্রিফিং শুনুন।
আমাদের সেকেন্ড দাবিটা হলো আমাদের কারিকুলাম দিছে, কারিকুলামের মধ্যে আমাদের ইন্টার্নি বাদ দিয়ে দিছে।
মোর্চা থেকে আছে প্রত্যেক ম্যাচের সভাপতি অথবা সমন্বয়ক, প্রত্যেক ম্যাচে সভাপতি অথবা সমন্বয়ক।
তো একটা জাতি একটা জাতি যদি ইন্টার্নি না করে তাইলে ও কিসের ডাক্তার? আমাদেরকে ইন্টার্নি দিতে হবে। পরে তার দাবিটা হলো আমাদের ইন্টার্নশিপ বাধা নাই।
সমন্বয়ক আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলছি, তো উনি তো উনি নাহিদ ভাইয়ের সাথে আমাদের ঢাকা থেকে যোগাযোগ। আচ্ছা, যাই হোক, আমরা সমন্বয়কদের সাথে কথা হয়েছে, ওনারা খুব শীঘ্র আমাদেরকে আপডেট জানাচ্ছে। তো আমরা যতক্ষণ ধরে ওনারা আপডেট না জানাচ্ছে আমরা কিছুক্ষণ দেখব। আমরা শাহবাগে অবস্থান করতেছি। তো ওনারা যদি আমাদেরকে কোনো ওনাদের অবস্থান না জানায়, কোনো বিবৃতি যদি ওনাদের পক্ষ থেকে না দেয়, তাহলে আমরা সচিবালয় ঘেরাও করব। খুব দ্রুতই আমরা সচিবালয়।